আসসালামু আলাইকুম, চলে আসছি আমরা J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য বিন হামিদের শেহের পার্টিওয়ার কালেকশন নিয়ে এসেছি। খুবই সুন্দর কালার হবে প্রত্যেকটাই, খুবই গর্জিয়াস পার্টিওয়ার্কের ভিতরে। তাছাড়া প্রত্যেকটার সাথে আপনারা মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন, খুবই লাক্সারিয়াসের মধ্যে হবে। বইয়ে প্রত্যেকটার পিক দেওয়া আছে। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ভিজিট করে দেখিয়ে নিয়ে নিতে পারেন। শপের নামটা হচ্ছে J S trading, imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে four six zero eight, four six zero eight. আর পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার আসে না, আপনি এটা জানেন। তো আমরা প্যান্টের কাপড়টা র সিল্ক মধ্যে প্যান্টের কাপড়টা হবে, ওটা আমরা ইনার হিসাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা এক্স্যাক্টলি কালারটা বুঝে আসতে পারে। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটাতে আপনার লাইট ডিপ ইনার ইউজ করতে পারেন। খুবই গর্জেসের মধ্যে প্রত্যেকটা কালেকশন হবে, ওয়েডিং কালেকশন হবে। এটা আপনাদের রিকোয়েস্টের কারণে আমরা আমরা আবার রিস্টক করেছি। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ গ্লোসি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, টার্সেল ওয়ার্কের ভিতরে লক পাওয়ার করা আছে। প্রত্যেকটা লং আপনি ইজিলি ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত লং করে নিয়ে নিতে পারেন। তাছাড়া বডি আপনি ইজিলি ফিফটি প্লাস বডি করে নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ গ্লোসি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, গর্জেস পার্ট ওয়ার্কের ভিতরে। এটা হচ্ছে ফুল স্লিভস, ফুল স্লিভ হাতা করতে পারবেন, দুটোর হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই গর্জিয়াস টাইপের ওড়নাটা হবে, সম্পূর্ণ গ্লোসি ওয়ার্কের মধ্যে কাজ করা, সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে four six two zero, four six zero two. Bin হামিদের SEHER luxurious collection হবে, অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনার এতটা ফিনিশিং পাবেন না। প্রত্যেকটা গ্লোসি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ শিফন ফেব্রিকের মধ্যে, আর প্রত্যেকটার প্রাইস কিন্তু ফিক্সড হবে। প্রত্যেকটাই খুবই লাক্সারিয়াস কালেকশনের ভিতরে হবে। নিচে প্যানেলটা হচ্ছে এটা গ্লোসি ওয়ার্কের ভিতরে কাজ করা, প্যান্টের কাপড়টা র সিল্ক মধ্যে প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। ফুল স্লিভস হাতা হবে, হাতার ভিতরে খুবই গর্জিয়াস ছিটা ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। এটা হচ্ছে হাতাটা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, সেম টাইপের আপনার ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ছিটা ওয়ার্কের ভিতরে ওড়নায় কাজ করা আছে। অরিজিনাল পাকিস্তানি হবে, কোনো রেপ্লিকা ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনার এতটা ফিনিশিং পাবেন না। ক্যাটালগ অনুযায়ী আপনার ড্রেসগুলো বানিয়ে নিয়ে নিতে পারেন। বিন হামিদের SEHER লাক্সারিয়াস কালেকশন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, গোল্ডেন বিস্কিট টাইপের এই ডিজাইনটা হবে। আর প্রত্যেকটা লং কিন্তু ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স মতো লং করে নিয়ে নিতে পারেন। তাছাড়া বডি আপনি ইজিলি ফিফটি প্লাস বডি করে নিয়ে নিতে পারবেন। ফ্রন্ট সাইডটা হচ্ছে এটা, গলার ডিজাইনটা হচ্ছে এটা। নিচে প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা, সম্পূর্ণ গ্লোসি ওয়ার্কের ভিতরে কাজ করা, ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ভিতরে ওড়নাটা কাজ করা হবে। ঈদ ওয়েডিং কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি। এটা হচ্ছে ওড়নাটা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে four five nine two. Bin Hameed SEHER luxurious collection হবে, ঈদ ওয়েডিং পার্টি পার্টিওয়ার কালেকশন হবে প্রত্যেকটাই। গর্জিয়াস পার্টিওয়ার্কের ভিতরে প্রত্যেকটা ড্রেস আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শপে চাইলে শপে আসে আপনার ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। অরিজিনাল পাকিস্তানি হবে, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনার এতটা ফিনিশিং পাবেন না। এটা হচ্ছে স্লিভস পার্টটা। পাকিস্তানি কোনো ড্রেসের সাথেই ইনার আসে না, ইনারটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। আর এটা ওড়নাটা হচ্ছে মেরুন টাইপের, কন্ট্রাস্ট টাইপের ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে four six one eight, four six one eight. শপে চলে আসতে পারেন, শপে আসা আর বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। অরিজিনাল পাকিস্তানি। এটা হচ্ছে গলার ডিজাইনটা। আর প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো টাকা। বিন হামিদের প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড তিন হাজার ছয়শো টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, র সিল্কের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর ইনারটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। যারা ইনারটা ম্যাচ না করতে পারবেন, এক্স্যাক্টলি কালারটা আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব। তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনারগুলো নিয়ে নিতে হবে। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। বিন হামিদের SEHER লাক্সারিয়াস কালেকশন হবে, ব্ল্যাক টাইপের এই ডিজাইনটা হবে, খুবই সুন্দর কালার হবে প্রত্যেকটাই। লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে প্রত্যেকটা ডিজাইন হবে, অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনার এতটা ফিনিশিং পাবেন না। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড। ডিভাইসের জন্য কালারটা একটু উনিশ বিশ আসতে পারে, অরিজিনাল পাকিস্তানি হবে। আর প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। হাতাটা ফুল স্লিভস হাতা করতে পারবেন, দুটার হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে হাতাটা, আনস্টিচ কালেকশন হবে। আর স্টিচের মধ্যে আমাদের শপে আরও বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে আপনার শপে ভিজিট করে দেখিয়ে নিয়ে নিতে পারেন। শপের মূল অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, চাইলে শপের অ্যাড্রেসটা এখানে দেখে আপনারা হোয়াটসঅ্যাপে নম্বরে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে four five nine eight, four five nine eight S টাইপের এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে প্রত্যেকটা কাজ করা আছে, অরিজিনাল পাকিস্তানি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, নিচে প্যানেলটা হচ্ছে এটা, এটা হচ্ছে নিচে প্যানেল প্লাস টার্সেল ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। ব্যাক সাইডটা সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে কাজ করা, যেগুলো ব্যাক সাইডের মধ্যে কাজ করা আছে সেগুলো আপনার আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্লিভস পার্টটা হচ্ছে এটা। ওড়নাটা আপনার সেম ডিজাইন ওড়নাটা পেয়ে যাবেন, খুবই সুন্দর কালার হবে, ঈদ ওয়েডিং কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা। আর প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো টাকা। মেরুন টাইপের এই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে four six two seven, four six two seven. এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ইনারটা দিলে আর ড্রেসটা ফুটে উঠবে, অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না।
এটা হচ্ছে নিচে প্যানেল, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে, সরি এটার ব্যাক সাইডে সম্পূর্ণ কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর প্যান্টের কাপড়টা আপনার র সিল্কের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। স্লিভস পার্টটা হচ্ছে এটা, সেম ডিজাইনের স্লিভস পার্টটা পেয়ে যাবেন। আর প্রত্যেকটার সাথে আপনার মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, ওখানে আপনারা প্রত্যেকটা পিক আপডেট পেয়ে যাবেন। গর্জিয়াস পার্টের ভিতরে প্রত্যেকটা ঈদ ওয়েডিং কালেকশনে ওখানে আপনারা পেয়ে যাবেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে four six two five, four six two five Seher luxurious collection. এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটাই খুবই গর্জিয়াস কালেকশন হবে, গ্লোসি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের মধ্যে প্রত্যেকটাই কাজ করা হবে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্লিভস পার্টটা হচ্ছে এটা, ওনাটা সেম ডিজাইনে আপনার ওনাগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা, ওনার চারপাশে খুবই গর্জিয়াস টাইপের কাজ করা আছে গ্লোসি ওয়ার্কের মধ্যে। তাছাড়া ওনার সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের ভিতরে ওনায় খুবই গর্জিয়াস টাইপের কাজ করা আছে। এটা হচ্ছে ওনাটা। তো লাস্ট আপনাকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে four six zero one, four six zero one original Pakistani luxurious collection হবে। আর প্রত্যেকটা লং কিন্তু ইজিলি ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত লং করে নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে প্রত্যেকটা ড্রেস হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। রসিল্কের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ডিভাইসের জন্য কালারটা একটু উনিশ বিশ আসতে পারে। এটা হচ্ছে ওনাটা, খুবই বড় ওড়না হবে। ওড়না সম্পূর্ণ ছিটা ওয়ার্কের ভিতরে ওনায় কাজ করা আছে, সম্পূর্ণ গ্লোসি ওয়ার্কের মধ্যেও কাজ করা আছে। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। আর প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে তিন হাজার ছয়শো টাকা। প্রত্যেকটা প্রাইস ফিক্সড তিন হাজার ছয়শো টাকা। শপের নামটা হচ্ছে J S trading, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, Mirpur Bus Stand, Dhaka বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।